সুপ্রিয় বন্ধুরা, bd job Bazar YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সম্প্রতি সময়ে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল বড় একটি নিয়োগ পরীক্ষা চলমান রয়েছে। তো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বিভিন্ন লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার এসে থাকে সেখান থেকে বাছাই করা 20টি প্রশ্ন এবং তার উত্তর আপনাদের মাঝে শেয়ার করব। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। তো এখানে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? তো এখানে উত্তর হবে 26শে মার্চ। তারপরে প্রশ্নটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? এখানে উত্তর হবে 1921 সালে। পরের প্রশ্নটি হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এখানে অ্যান্সার হবে ত্বক। পানির রাসায়নিক সংকেত কি? এখানে উত্তর হবে H2O। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? আমরা জানি সূর্যের শক্তি উৎপন্ন হয় নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায়। গণিত বিষয়ে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে 12 এবং 15 এর লসাগু কত? এখানে উত্তর হবে 60। 8 এর বর্গমূল কত? এখানে 8 এর বর্গমূল করলে উত্তর দাঁড়াবে 2.828। Honesty is the best policy বাক্যটির অর্থ কি? এখানে উত্তর হবে সততা সর্বোৎকৃষ্ট নীতি। He is good dash mathematics শূন্যস্থানের সঠিক শব্দটি কি হবে? এখানে উত্তর হবে অ্যাট। আমরা জানি গুডের পরে অ্যাট বসে। তারপরে প্রশ্নটি হচ্ছে the sky is blue, এখানে স্কাই কোন ধরনের শব্দ? এখানে স্কাই হবে noun. She writes a letter বাক্যটি প্যাসিভ ভয়েস কি হবে? A letter is written by her. They have finished the work, এখানে বাক্যটির নেগেটিভ ফর্ম কী হবে? They have not finished the work. তো আন্তর্জাতিক বিষয়ে যে প্রশ্নগুলো বারবার এসে থাকে সেখান থেকে বাছাই করার প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? এখানে উত্তর হবে 17ই সেপ্টেম্বর 1974 সালে। তারপরে প্রশ্নটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এখানে উত্তর হবে প্রশান্ত মহাসাগর। তো এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার প্রশ্নাবলী।